মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে আপনাকে এই পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে কিছু দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন এবং নামাজের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেছেন। এর জন্য পরম করুণাময় মাওলায়ে কারীম রব্বে কারীম রব্বে আরশ আযীমের শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলুন বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হাজার লক্ষ মানুষের মধ্য থেকে আমাদেরকে নির্বাচিত করে সর্বপ্রথম জুমার দিনে মসজিদে আসার তৌফিক দান করেছেন, ঠিক কিনা? কারণ চাইলেই নেক আমল করা যায় না, আর আপনি যদি চাইলে খারাপ কাজ করতে পারবেন কিন্তু নেক আমল করতে পারবেন না। নেক আমল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি প্রয়োজন আছে। এই জন্য এই ফিতনার জামানায় এমন এক সময় আমরা অতিবাহিত করছি, যে সময় আমাদের হাতে যেমনি ভাবে আগুন হাতে রাখা যেমন অসম্ভব, ঠিক তেমনি ভাবে এই কঠিন মুহূর্তে এমন একটা সময় অতিবাহিত করছি যেই সময় ঈমান আমাদের মধ্যে রাখাটা তার থেকেও বেশি কঠিন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিন মুহূর্তে নির্বাচিত করে মসজিদে আসার তৌফিক দান করেছেন। উচ্চ কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা গত জুমায় আলোচনা করেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য চারিত্রিক গুণাবলীর মধ্য থেকে আমরা 10টি চারিত্রিক গুণাবলী বাছাই করেছি। এই 10টি চারিত্রিক গুণাবলীর মধ্যে আপনি সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং সর্বক্ষেত্রে চলে আসছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী 1400 বছর আগের থেকে আলোচনা শুরু হয়েছে, ঠিক কি না? 1400 বছর আগের থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুরু হয়েছে। আজ অবধি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শেষ হয়েছে? কিয়ামত পর্যন্ত শেষ হবে? তার চারিত্রিক গুণাবলী 1400 বছর আগের থেকে শুরু হয়েছে, আজ অবধি শেষ হয় নাই, কিয়ামত পর্যন্ত শেষ হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য চারিত্রিক গুণাবলীর মধ্য থেকে আমরা 10টি চারিত্রিক গুণাবলী নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছিলাম। তার মধ্যে আমরা দুইটি চারিত্রিক গুণাবলী আমরা আলোচনা করেছি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমার রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
আমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জানতে হবে। আমার নবীর আদর্শ কেমন ছিল, আমার নবী মানুষের সাথে কেমন আচরণ করতেন, একজন মানুষ অন্যায় করেছে তার প্রতিবাদ নবীজি কিভাবে করেছেন, একজন মানুষ ভালো আচরণ করেছে নবীজি তার উত্তরে কি বলেছেন, এইগুলো আমাদের জানতে হবে কিনা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর একজন সাহাবী, ছোট্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে পাঠাইলেন, বাজার করার জন্য পাঠাইলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বাজার করতে গেলেন। যাওয়ার পথে তিনি দেখলেন রাস্তার পাশে মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। বাচ্চাদের খেলা দেখে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি ভালো লাগলেন। ভালো লাগাটা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন। এক পর্যায়ে দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, ঘন্টা চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা আনাসকে পাঠিয়েছে, যাও বাজার করে নিয়ে আসো। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বাজার করতে গেছেন, কিন্তু রাস্তার মধ্যে বাচ্চাদের খেলাধুলা দেখতেছে, সময় চলে যাচ্ছে, কোনো খবর নাই। নবীজি তাকে বাজার করতে পাঠিয়েছে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, আনাস আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের খোঁজে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পরে হাঁটতে হাঁটতে দেখেন বাচ্চারা খেলাধুলা করছে, সাথে আনাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাধুলা দেখতেছিলেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের পাশে গিয়ে দাঁড়াইলেন। দাঁড়িয়ে বাচ্চাদের খেলাধুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা আরম্ভ করলেন। নবী আনাসকে কিচ্ছু বললেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু খেলাধুলা দেখার মধ্যে হঠাৎ করে ঘেটিটা একটু ঘুরাইলেন। ঘুরানোর সাথে সাথে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখলেন। দেখার সাথে সাথে আনাস বলেন, আমার ভিতরে গলার মধ্যে পানি শুকাই গেছে, ভয় বুকটা কেঁপে উঠছে। বিশ্ব নবী তো আমাকে পাঠিয়েছিল বাজার করার জন্য, আমার তো কোনো খবর নাই, আমাকে পাঠিয়েছে সেই সকালবেলায়, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। বিশ্ব নবী বাজার না পাওয়ার কারণে নিজে বের হয়ে আমাকে খোঁজার জন্য বের হয়ে গিয়েছেন। যখন নবীজিকে দেখলেন, নবীজির চোখটা তার দিকে পড়লো। পড়ার সাথে সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন, সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই বিশ্বনবীর একটা হাসি আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে, সুবহানাল্লাহ। দেখেন, আমি একদিন যদি হইতাম, আমি যদি কাউকে বাজার করার জন্য বা কিছু আনার জন্য পাঠাইতাম, 2 ঘন্টা কেন, 10 মিনিট যদি লেট হয়ে যেত তাহলে আমরা তাকে কত রকম বকাবাজি করতাম কিনা। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কেমন আচরণ করেছেন। আমাদের চরিত্র এমন হওয়া উচিত, এমন হওয়া উচিত কিনা বলেন? শুধু তাই না, বিশ্ব নবীর একজন দুশমন ছিল, মহিলা দুশমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা দুশমন ছিল। দেখেন দুশমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশমনের সাথে কেমন আচরণ করেন। মহিলা দুশমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, হাঁটার মধ্যে ওই মহিলা দুশমন গর্ত করে রাখতো, নবীজি যেন রাস্তা দিয়ে হাঁটতে না পারতেন, কাঁটা বিঁধে রাখতো। শুধু তাই না, এমনকি আশেপাশে যত মহিলা ছিল সকল মহিলা বিশ্বনবীর বাড়ির মধ্যে সুরে সুরে দিয়ে দিত। এক পর্যায়ে হঠাৎ করে দেখে এই শত্রু দুশমন মহিলা নাই, কোনো খবর নাই। এখন দেখি রাস্তাটা সুন্দর, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কোনো শত্রুতা করে না। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, হে আমার সাহাবীরা, এই যে মহিলা আমার দুশ্মনী করত, আমার রাস্তায় গর্ত করত, শুধু তাই না কাটা বিঁধে রাখতো, ওই মহিলাকে তো দেখি না, আর আমার সাথে শত্রুতা পোষণ করে না। সাহাবীদেরকে বললো, তোমরা ওই মহিলার খোঁজ নাও। এক পর্যায়ে সাহাবীরা খোঁজ নিয়ে দেখলেন ওই দুশমন মহিলা, বুড়ি মহিলা, অসুস্থ, জ্বরে আক্রান্ত। সাহাবীরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো ওই মহিলার বাড়িতে গিয়েছিলাম, মহিলা প্রচন্ড জ্বর, দুনিয়া থেকে চলে যায় এমন অবস্থা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো আমি ওই মহিলাকে দেখতে যাব। মহিলাকে দেখতে গেলেন। মহিলাকে যখন, মহিলা যেই ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় আছে, তার একটি মেয়ে ছিল, মেয়ে তার সেবা করছিল। এমন অবস্থায় বিশ্বনবী তার ঘরের মধ্যে দরজায় কড়া দিল। দরজা খুলে দেখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মেয়ে যখন দেখলো বিশ্বনবী, দেখার সাথে সাথে ভয় পেয়ে গেল। মাকে ডাক দিয়ে বলে, মা, তোমার জম চলে আসছে তোমাকে শেষ করে দেওয়ার জন্য, তোমার শত্রু মুহাম্মদ তোমার বাড়িতে চলে আসছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, ঘরের মধ্যে ঢুকে গেলেন। জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে? বুড়ি বলল, আমি তো আজকে 3 দিন ধরে অসুস্থ। জিজ্ঞাসা করলো, তুমি কি কিছু খাওয়া দাওয়া করেছো কিনা? ওই বুড়ি বলল, আমি যে তোমার সাথে দুশ্মনী করতাম, আমি তোমার রাস্তার মধ্যে কাঁটা বিঁধে রাখতাম, গর্ত করে রাখতাম, এর বিনিময়ে আমাকে আবু জাহেল টাকা পয়সা দিত, আর ওই টাকা পয়সা দিয়ে আমি খাবার দাবার খাইতাম। 3 দিন ধরে আমি তোমার সাথে শত্রুতা পোষণ করতে পারি না, এই জন্য আবু জাহেল, উতবা, শাইবা অর্থাৎ কাফেররা আমারে কোনো খোঁজখবর রাখে না, আমারে কোনো টাকা পয়সাই দেয় না, আমারে কোনো খাবার দাবার কোনো কিছু দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, হে আমার সাহাবীরা, তোমরা এই বুড়ি মহিলার খাবারের ব্যবস্থা করো। এরপরে জ্বর অবস্থায় দেখলেন ঘরের মধ্যে ময়লা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুশমনের ঘরের মধ্যে একটা ঝাড়ু নিয়ে ওই ঘরটা ঝাড়ু দিয়া পরিষ্কার করে দিলেন। সুবহানাল্লাহ। আর যদি আমাদের অবস্থা এমন হতো, আমাদের দুশমন যদি অসুস্থ হতো, আমরা বলতাম মরে না কেন, এই দুনিয়াতে যদি চলে যায় তাহলে আমি কি করব? আমরা মিষ্টি বিলাইতাম, ঠিক কিনা? আমার নবীর চরিত্র ছিল এমন, দুশমনের সাথে সুন্দর ব্যবহার করতেন, বন্ধুর সাথে সুন্দর ব্যবহার করতেন, অপরিচিত মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের মধ্যে অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।